আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি কোনাপাড়া থেকে যে রোডটা, কোনাপাড়া থেকে যে রোডটা মানিকদিয়া গেছে, মানিকদিয়া হইয়া ওইদিকে খিলগাঁও বাসাবো, আর এদিকে নন্দীপাড়ার দিকে গেছে, ওই রোডটার মধ্যে। এটা মিনি কক্সবাজার রোড বলে, এটা মিনি কক্সবাজার রোড বলে, ঠিক আছে। আমি এখন একদম মিনি কক্সবাজারের সাথে লাগোয়া, ঠিক আছে, একদম লাগোয়া একটা চমৎকার সাশ্রয়ী দামে একটা প্লট দেখাবো। 10.5 কাঠার প্লট, 10.5 কাঠার প্লট। আপনারা জানেন আমি বেজালিয়া জমি জমার দিকে যাই না। অবশ্য 100টা জমি দেখলে মাত্র 2 থেকে 3টা, 5টা জমি ভালো পাওয়া যায় না, 2 থেকে 3টা কাগজপত্র মিল পাওয়া যায়। আর সব জমির মধ্যে কোনো না কোনো না কোনো কাগজে গ্যাপ আছে। ওই কাগজ জমিগুলোর মধ্যে সময় দেওয়া মানে শুধু শুধু একদম মানে নিজের টাকা এবং সময় দুটোই ওয়েস্ট করা। এই জন্য আমি অনেক কিছুই নিজে কষ্ট করি, কিন্তু যারা আমার মাধ্যমে কিনবে তাদেরকে কষ্ট না দেওয়ার চেষ্টা করি। এটা মিনি কক্সবাজার, ঢাকা দক্ষিণ সিটির 64 নাম্বার ওয়ার্ড, ঠিক আছে। এটা মিনি কক্সবাজার। যারা অত্র এলাকার কাছাকাছি থাকেন তারা এই এলাকাটা ভালো মতো চিনেন এবং অভিজ্ঞতা আছে। এটা মিনি কক্সবাজার এলাকা, কোনাপাড়া মিনি কক্সবাজার এলাকা বলে, মানিকদিয়া মিনি কক্সবাজার এলাকা বলে। এখান থেকে বাসাবো খুবই কাছাকাছি, সব দিকে কাছাকাছি, মিনি কক্সবাজারের এদিকে সব দিকে কাছাকাছি, ঠিক আছে। এই ঠিক মিনি কক্সবাজার থেকে আমি পূর্ব দিকে নামতাছি। ঠিক এখানে যে পানিগুলো দেখা যাচ্ছে, পানির অপর পাশেই এই জমিটা। এটা 16 ফিটের রাস্তা। এই রাস্তাটা আপনার ম্যাপে আছে, ম্যাপের মধ্যে আছে, মৌজা ম্যাপে আছে 16 ফিটের রাস্তা, ঠিক আছে। এই রাস্তাটা 16 ফিটের। আর এটা এখানে কিন্তু এটা পুকুর না, আগে যেহেতু এই জায়গাটা নিচু ছিল, এটা নিচু জমির মধ্যে, দানি জমির মধ্যে বর্তমানে পানি আটকায়া এখানে বর্তমানে একটা পার্কের মতো হয়ে গেছে। এটা 16 ফিটের রাস্তা। এই 16 ফিটের রাস্তার একদম সাথে ওই জমি, যে জমিটা দেখাবো, এটা দুইটা জমি, দুইটা রাস্তা, একটা 16 ফিটের, একটা মিনি কক্সবাজারের রোড থেকে নামছে একটা, আর একটা ডাইরেক্ট কোনাপাড়া থেকে ওই আমার কাঙ্ক্ষিত জমিটি গেইসা বাইক দিয়ে গেছে, বাইক দিয়া, ঠিক আছে।
এটা 16 ফিটের রাস্তা, ম্যাপে 16 ফিটের রাস্তা আছে দুই পাশে, সরি 16 ফিট, 16 ফিট, এদিকে 16 ফিট, আবার সামনে গিয়ে 12 ফিট আছে। আবার মূল জমির সাথে দুইটা রাস্তা, একটা 16 ফিট, একটা 12 ফিটের রাস্তা। কিন্তু আমি যেটা যাচ্ছি এটা 16 ফিটের রাস্তা, পাক্কা 16 ফিটের রাস্তা, ঠিক আছে? আইসা পড়ছি আমি জমির কাছাকাছি চলে আসছি। বালু ভরাট করা উঁচু জমি, বালু ভরাট করা, ভরাট করা উঁচু জমি। এই জমিটার দুই পাশে 16 ফিটের রাস্তা আছে। এটা সীমানা, সীমানা পিলার দেওয়া আছে। বালু ভরাট করা জমি, 1 ইঞ্চি বালুও ভরাট করতে হবে না, ঠিক আছে? এই জমিটা এটা ঢাকা দক্ষিণ সিটি 64 নাম্বার ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির 64 নাম্বার ওয়ার্ড। এটা পুরোপুরি ভরাট করা 10.5 কাঠার জমি, 10.5 কাঠার জমি। এটা এদিক দিয়ে সোজা একটা রাস্তা হবে 16 ফিটের, একদম সোজা। এদিক দিয়ে যখন সোজা রাস্তাটা হয়ে যাবে তখন এই মিনি কক্সবাজারের রাস্তায় উঠতে সর্বোচ্চ সময় লাগবে 2 মিনিট, ঠিক আছে? এটা ম্যাপের রাস্তা আছে, আস্তে আস্তে হইতেছে। রাস্তা হয়ে গেলে এখন যা জমির দাম আছে সরাসরি ডাবল হয়ে যাবে, একদম ডাইরেক্ট ডাবল। এদিক দিয়ে সোজা রাস্তা হবে, একদম সোজা, একদম সিধা রাস্তা হবে। রাস্তার জন্য দুই দিকেই জমি ছাইরা পরে যার যার সীমানার পিলার দেওয়া আছে। এটা 10.5 কাঠার প্লট, 10.5 কাঠার প্লট। এটার আরেকটা প্লাস পয়েন্ট আছে, 10.5 কাঠা পাবেন কাগজে, আর 1 কাঠা 25 পয়েন্ট বেশি পাওয়া যাবে, ঠিক আছে? নকশার কারণে হোক, কাগজের কারণে হোক, 1 কাঠা 25 পয়েন্ট বেশি আছে, সেটা রাস্তার মধ্যে যাবে। মানে আপনি যে কিনবেন সে 10.5 কাঠা প্রায় পুরা পাবেন। এদিকটা পুরো রাস্তা হবে, মিনি কক্সবাজার থেকে মেইন রোড থেকে এদিক দিয়ে রাস্তাটা হবে। 10.5 কাঠার প্লট পাক্কা, একদম সাশ্রয়ী দামে। মালিকের বিশেষ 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 টাকার দরকার, যার কারণে এটা বিক্রি করবে। কাগজপত্র আমি যা জানছি 100-তে 100% ক্লিয়ার আছে। বালু ভরাট করা 10.5 কাঠার প্লট, যাদের টাকা আছে, রিজার্ভ মানি আছে, তারা এই মুহূর্তে কিনে রাখতে পারেন।
এই মুহূর্তে কিনা জাস্ট 6 মাস, 7 কি 8 মাস রাখেন, পরে দেখবেন এই জমিটার দাম কত পরিমাণে বাড়ে। ঠিক আছে, এই জমিটা এখান থেকে কোনাপাড়া একদম কাছাকাছি, মানিকদিয়া, নন্দীপাড়া, বাসাবো একদম কাছাকাছি, এদিক দিয়ে আমুলিয়া কাছাকাছি, ডেমরা স্টাফ কোয়ার্টার কাছাকাছি, সব কাছাকাছি প্লেসে। এবং পাশাপাশি আমিন মোহাম্মদ ফাউন্ডেশনের, আমিন মোহাম্মদ গ্রুপের একটা প্রজেক্ট চলমান। এই জায়গাটা, এই যে জায়গাটা দেখাচ্ছি, এটা প্রজেক্টের বাইরের জমি, ঠিক আছে, প্রজেক্টের বাইরে জমি। কিন্তু এই প্লটের সাথে দুইটা রাস্তা আছে, 16 ফিট 16 ফিটের দুইটা রাস্তা আছে, বালু ভরাট করা, একদম বালু ভরাট করা। বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ে একদম কাছাকাছি, মান্ডা কাছাকাছি, সব কাছাকাছি এটার মধ্যে। বুঝতে হবে এই জায়গাটার পজিশন ভালো ভালো বিদায়ী আমিন মোহাম্মদ গ্রুপ এখানে প্রজেক্ট করতেছে। এবং এই জমিটা ইয়ের বাইরে, প্রজেক্টের বাইরে, এবং রাস্তা আছে দুইটা রাস্তা আছে, ঠিক আছে। ফাঁকিদের দামটা বলে দিই, এটার মালিকের চাওয়া মূল্য হচ্ছে 17 লক্ষ টাকা। যারা তাৎক্ষণিক নিতে পারবেন তারাই যোগাযোগ করবেন। জায়গার মার্কেট ভ্যালু বেশি আছে, কিন্তু মালিকের টাকা দরকার, এই জন্য এই দামে জায়গা বিক্রি করবে। এই দামে জায়গা অত্র এলাকায় নাই, ঠিক আছে, অত্র এলাকায় এই দাম নাই, 17 লাখ টাকা পার কাঠা। দামাদামি করার জন্য কেউ ফোন দিন না। 10.5 কাঠার প্লট, 10.5 কাঠার প্লট, একদম ভরাট করা, ভালো ভরাট করা। আপনারা জানেন দামে সঠিক হলে, পজিশন ভালো হলেই আমি জমি জামা দেখি, এবং কাগজপত্র ঠিক হলেই আমি জমি জামা দেখি। ভেজাইলে কোনো কাগজপত্র হইলে আমি এগুলো সম্পর্কে আগাই না। চেষ্টা করি একটা ভালো জমি জামা সম্পর্কে সঠিক তথ্য দেওয়ার জন্য। চমৎকার একটা প্লট এটা, 10.5 কাঠার চমৎকার একটা প্লট। ইচ্ছা করলে কেউ যদি একা নিতে না পারেন, দুইজনে মিললেও এই জমিটা নিতে পারেন। যেই পজিশনে আছে, ইচ্ছা করলে দুইজনে মিললা দুইটা প্লট আকারেও নিতে পারবেন। দুইজনই 16 ফিটের রাস্তা পাবেন। দুইজনের 16 ফিট না, একজনের রাস্তা পাবেন 16 ফিটের একটা মুখ, আরেকজনের রাস্তা পাবেন দুইটা, 16 ফিট 16 ফিট দুইটা।
এদিক দিয়ে আমুলিয়া মডেল টাউনও খুব কাছাকাছি, আমিন মোহাম্মদ গ্রুপের প্রজেক্ট কাছাকাছি, আপনার কোনাপাড়া কাছাকাছি, বাংলাদেশ ইসলাম ইউনিভার্সিটি কাছাকাছি, মান্ডা কাছাকাছি, বাসাবো কাছাকাছি, নন্দীপাড়া কাছাকাছি, খিলগাঁও কাছাকাছি, কোনাপাড়া কাছাকাছি, ডেমরা স্টাফ কোয়ার্টার কাছাকাছি, ঠিক আছে। এদিক দিয়ে সোজা রাস্তা হবে একটা 16 ফিটের রাস্তা। এত অল্প দামে এত ফ্রেশ জমি অত্র এলাকার মধ্যে আছে বলে আমার মনে হয় না। যদি কেউ তাৎক্ষণিকভাবে নিতে চান, চেষ্টা করব মালিককে রিকোয়েস্ট করে আরও কিছু ছাড় দেওয়ার জন্য, ঠিক আছে? আরও কিছু ছাড়ে নিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। যদি কেউ তাৎক্ষণিক নেওয়ার মতো ক্যাপাসিটি থাকে, অবশ্যই এটা কিনে রাখলে বিরাট একটা বেনিফিটেড প্লট এটা। ঢাকার মধ্যে একদম মানে চতুর্দিকে লোকেশনে, এরকম সুন্দর লোকেশনের মধ্যে এই অল্প দামে, এত কম দামে জমি নাই, একদমই নেই।